Welcome to Brunei.
আসসালামু আলাইকুম। বিশ্বের অন্যতম ধনী দেশ, এশিয়া মহাদেশের 3 নম্বর ধনী দেশ ব্রুনাই দারুসালামে কাজের জন্য আসার অনেক সুযোগ রয়েছে। আপনারা যদি এই উন্নত দেশে ভালো জীবনযাপন এবং ভালো ইনকামের জন্য আসতে চান, অবশ্যই আসতে পারবেন। তার জন্য আপনাদের কিছু ফর্মালিটি মেনটেন করতে হবে। অনেকেই আগে এসেছেন, আবার ফিরে গিয়েছেন। আগে এক সময় কাজের সুযোগ ছিল কম, মানুষের সংখ্যা ছিল বেশি। এই মুহূর্তে কিন্তু ব্রুনাইতে বাঙালি সহ অন্যান্য দেশের মানুষ খুবই কম, যার জন্য কাজের চাহিদা বেশি এবং স্যালারিও খুবই ভালো। এখন দৈনিক সর্বনিম্ন $20 এখানে স্যালারি, আর সর্বোচ্চ যার যার দক্ষতা অনুযায়ী হয়ে থাকে। আপনারা যদি বাংলাদেশ থেকে ব্রুনাই দারুসালামে আসতে চান, অবশ্যই কিছু ফর্মালিটি আপনাদেরকে মেনটেন করতে হবে। আগে দালালদের উৎপাত ছিল, দালালদের কারণে অনেকেই বেশি টাকা দিয়ে এসে কম বেতনে চাকরি করতেন। এই মুহূর্তে বাংলাদেশ সরকারে একটি সুযোগ করে দিয়েছে বোয়েসেল। বোয়েসেলের মাধ্যমে আবেদন করে আপনার পছন্দ অনুযায়ী চাকরিতে আসতে পারবেন। তবে সব কিছুর পরে কিন্তু একটা জিনিস আপনাদের মনে রাখতে হবে, আপনারা যে কাজেই ব্রুনাই দারুসালামে বা অন্যান্য দেশে আসার চেষ্টা করেন না কেন, আপনাদেরকে নিজ নিজ কাজের প্রতি দক্ষতা হতে হবে। সেই দক্ষ হলে আপনি যে কোনো কাজের সুযোগ পেলে সেখানে আপনি আবেদন করতে পারবেন, তারপর অন্যান্য প্রসেস মেনটেন করে বিদেশে আসতে পারবেন। এর জন্য আপনারা কি করতে হবে, একটি অ্যাপস রয়েছে, বোয়েসেল একটি অ্যাপস রয়েছে, সেখানে আপনারা প্রবেশ করে চাকরি খুঁজতে পারবেন, তারপরে আবেদন করতে পারবেন। কিভাবে সব করবেন আপনাদেরকে আজকে দেখিয়ে দিব। তাহলে চলুন আজকে আমরা অ্যাপসের মাধ্যমে চাকরি খোঁজার চেষ্টা করি এবং আবেদন করে বিদেশে আসার চেষ্টা করি।
হ্যালো বন্ধুগণ, আপনাদের প্রথমে যে কাজটি করতে হবে, প্লে স্টোরে যাবেন, তারপর ক্লিক করবেন, করে লিখবেন BOESL, Bowel.
এমন একটি ইন্টারফেস চলে আসবে। আমার আগে অ্যাপসটি ডাউনলোড করা ছিল, তাই সরাসরি আমি অ্যাপে চলে গেলাম।
ইন্টারফেস আসবে। আসা মাত্র আপনাদের চাকরি খুঁজতে হবে। কিভাবে আপনারা চাকরি খুঁজবেন? এই নোটিশ বোর্ডে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অনেক দেশের ইয়ে আছে, যেমন জর্ডানের সরকারিভাবে চাকরির সুযোগ রয়েছে, জর্ডানের বিভিন্ন সেক্টরে লোক নেবে, তুর্কিতে লোক নেবে, তারপর অনেক দেশের আছে। আমরা যেটাকে খুঁজছি সেটা হচ্ছে ব্রুনাই। একটি দেখতে পাচ্ছি ব্রুনাই সরকারিভাবে ব্রুনাই স্পাইসি বয় এন্টারপ্রাইজ কোম্পানিতে কর্মী নিয়োগ করবে। আমরা এখানে ক্লিক করি, দেখি ভিতর কি আছে। তারপর একটি ফাইল আপনাকে ডাউনলোড করবে আপনার গ্যালারিতে। এটা এখানে ক্লিক করলেন, দিলাম, চলে আসলো। দেখি এখানে কি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি Bangladesh Overseas Employment and Services Limited, BOESL, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। এখানে বোয়েসেল এর সরকারিভাবে ব্রুনাই এর পুরুষ কর্মী নিয়োগ। আমরা একটা কোম্পানি দেখতে পাচ্ছি, স্পাইসি বয় এন্টারপ্রাইজ কোম্পানি নিবন্ধিত কিছু পুরুষ কর্মী নিবে। কি কি পদ রয়েছে সেটা আমরা দেখতে পারি। কিচেন হেল্পার চারজন কর্মী নিবে, স্যালারি হয়েছে $600, ব্রুনাইতে $600, বাংলাদেশি টাকায় 49,000 টাকা। বয়স 18 থেকে 30 বছর, ন্যূনতম পঞ্চম শ্রেণী পাস, 5 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর একটি রয়েছে ওয়েটার, মানে যে খাবার সার্ভ করবে, দুইজন, বেতন হচ্ছে সেম 600 টাকা, $600, বাংলাদেশি টাকায় 49,000 টাকা। বয়স 18 থেকে 32, কমিউনিকেশন স্কিল থাকতে হবে, আত্মীয়তার ও আপ্যায়নের দক্ষতা থাকতে হবে, 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সুন্দর একটি চান্স। তারপর একটি হচ্ছে শেফ, বেতন হচ্ছে $700, বাংলাদেশি টাকায় 57,000। এই ধরনের অনেক সুযোগ রয়েছে। তাহলে এখন আমরা এই কোম্পানিতে কিভাবে কি কি সুযোগ সুবিধা রয়েছে অন্যান্য সেগুলো আমরা দেখতে পারি। শ্রম চুক্তি রয়েছে 2 বছর, কর্মঘণ্টা দৈনিক 8 ঘন্টা, ওভারটাইম ব্রুনাই এর শ্রম আইন অনুযায়ী, থাকা কোম্পানি বহন করবে, খাবার কাজের থাকা অবস্থায় কোম্পানি বহন করবে, বিমান ভাড়া কোম্পানি কর্তৃক করা হবে, মেডিকেল কোম্পানি নিয়ম অনুযায়ী প্রদান করা হবে, ছুটি, বীমা ও অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী করবে। বোয়েসেল এর মাধ্যমে আবেদন করেন, তাহলে বোয়েসেল আপনাদেরকে পরীক্ষার সময় দিবে। সেই পরীক্ষাতে আপনারা যদি উত্তীর্ণ হন বা মেডিকেলে উত্তীর্ণ হন, তাহলে পরবর্তী মেডিকেল করবেন, তারপর ইন্টারভিউর মাধ্যমে পরবর্তী আপনাদের দিক নির্দেশনা দিয়ে দিবে বোয়েসেল কর্তৃপক্ষ, আপনাকে কি কি করতে হবে, কিভাবে টাকা পেমেন্ট করতে হবে, কখন কি সব তথ্য দিয়ে দিবে। আপনারা যদি এইভাবে আসেন, তাহলে ব্রুনাইতে আপনাদের একটি সুবিধা, ঠকতে হবে না। কারণ আমরা জানি, আগে অনেকেই ঠকেছে বিভিন্নভাবে, বিভিন্নভাবে এসে কাজ পায়নি, থাকা খাওয়ার সুযোগ পায়নি, দেশ থেকে টাকা এনে খেয়েছে, থেকেছে। এইভাবে প্রবাসীদেরকে অনেক কষ্ট দিয়েছে এদেশের দালাল যারা বাংলাদেশি রয়েছেন তারা। প্রিয় প্রবাসী ভাইগণ বা প্রিয় বাংলাদেশি ভাইগণ, আপনারা এইভাবে যদি আসেন তাহলে অনেক উপকার হবে, আপনাদের কাজে দেখে শুনে বুঝে আসতে পারবেন।